আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রাস্তাটার মধ্যে আমি দাঁড়িয়ে আছি এটা দশ ফিট, দশ ফিট রাস্তা। এটা এই গ্রামের নাম হচ্ছে গিয়ে আপনার রাওনাইট গ্রাম। এখান থেকে কাপাসিয়া সদরের দূরত্ব দুই কিলোমিটার মাত্র। রাওনাইট গ্রামের আপনাদের সামনে সাত বিঘা জমি নিয়ে আসতেছি, ভিডিও করতেছি। এই যে পিলারটা দেখতেছেন, এই পিলার থেকে শুরু করে এই যে রোডটা, এই দশ ফিট রোডের বর্ডার থেকে শুরু জমি। জমির পরিমাণ সাত বিঘা। খাজনা খারিজ, নামজারি, ডিসিআর, আর এস সি এস সমস্ত পেপারস আপডেট আছে। এক মালিকের জমি, কাগজপত্র ভালো, মালিকানা ভালো। যদি কারো এই সাত বিঘা জমি কাপাসিয়া রাওনাইট গাজীপুরে প্রয়োজন হয়, রাওনাইট গ্রাম, রাওনাইট গ্রাম, রাওনাইট গ্রাম, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এখান থেকে কাপাসিয়া সদরের দূরত্ব দুই কিলোমিটার, দুই কিলোমিটার দূরত্ব। এবং সামনেই হচ্ছে পিচ ঢালাই কার্পেটিং রোডটা। যদি কারো এই সাত বিঘা জমির প্রয়োজন হয়, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমি জমিটা দেখাইতেছি, রোড শোল্ডার থেকে শুরু করে জমি একদম সাত বিঘা জমি। সেই ওই যে পিলার থেকে আসলাম, এই পিলার থেকে আসে এই যে সাত বিঘা জমি। একদম সহজতরভাবে বলতেছি, যদি কারো কম দামি জমির প্রয়োজন হয়, কম দামে রিসোর্ট, এগ্রো ফার্ম, বাংলো বাড়ি এগুলি এই করার জন্য যদি জমির প্রয়োজন হয়, কাপাসিয়ার মাটিতে রেজিস্ট্রি চার্জ অত্যন্ত কম। উক্ত জমিটার দাম বলে দিতেছি বিশ লক্ষ টাকা পার বিঘা পড়বে। বিশ লাখ টাকা পার বিঘা জমিটা। যদি কারো প্রয়োজন হয় জরুরিভাবে যোগাযোগ করবেন। এই দেখেন জমিটা, সুন্দর একটা জমি। একটা দাগ দেখতেছেন রাস্তা, একটা পায়ে হাঁটে, কিন্তু মেন রাস্তাটা হচ্ছে এটা। জমির তিন দিকে রাস্তা পাইছে। এই উক্ত জমিটা সাত বিঘা জমি, খাজনা খারিজ, নামজারি, ডিসিআর, আর এস সি এস সমস্ত পেপারস দেখছি, পেপারস আমার হাতে, সমস্ত পেপারস আপডেট আছে। যদি কারো এই সাত বিঘা জমির প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। জমির পরিমাণ সাত বিঘা, রাওনাইট গ্রাম, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত জমি। রেজিস্ট্রি চার্জ অত্যন্ত কম। যদি বিশ লক্ষ টাকা পার বিঘা সাত বিঘা জমি কারো প্রয়োজন হয় জরুরিভাবে যোগাযোগ করবেন। জমির মূল্যও বলে দিলাম বিশ লাখ টাকা পার বিঘা। এবং চালা জমি, বাগান জমি, এবং বিশেষত যে জমির সাথে একটা ছোট পুকুরও আছে। আমি ছোট পুকুরটারে আপনাদের নিয়ে যাচ্ছি। এই যে রাস্তাটা দেখতেছেন, জমির জমির তিন দিকে রাস্তা, রাস্তা জমির তিন দিকেই রাস্তা করা একদম, এই যে রাস্তা, এই রোড ধরে এই জমিটা টোটাল সাত বিঘা জমি, বিশ লক্ষ টাকা পার বিঘা। খাজনা খারিজ, নামজারি, ডিসিআর, আর এস সি এস সমস্ত কিছু আপডেট আছে। যে সেটটা পুরাটা জমি সাত বিঘা জমি। আশেপাশে মফস্বল বাড়িঘর, বাংলো, বিশাল সুন্দর সুন্দর বাড়িঘর দেখতেছেন, আবাসিক এলাকা এবং খুব শান্তপ্রিয় পরিবেশ, শান্তিপূর্ণ গ্রাম, কোনো ঝুট ঝামেলা নাই, কোনো বিশৃঙ্খলাহীন, অত্যন্ত ভদ্র একটি গ্রাম, ভদ্র একটা জায়গা, ভদ্র একটা এলাকা। যদি কারো এই সাত বিঘা জমির প্রয়োজন হয়, বিশ লক্ষ টাকা পার বিঘায় জরুরিভাবে যোগাযোগ করবেন। আপনাদের পুকুরটাতে নিয়ে যাইতেছি। জমির মধ্যে একটা ছোট পুকুর আছে, এই পুকুরটা সহ জমিটা বিক্রি করা হবে। এই যে পুকুরটা দেখতেছেন, পুকুর, পুকুরের এই যে পুকুর, এই পুকুরটা সহ ওই পুকুরের মধ্যে আছে জমির পরিমাণ দেড় বিঘা। মাছ চাষ করার জন্য এবং অনেক বড় বড় মাছ হয়, মাছের জন্য খুবই সুইটেবল এলাকা, সুইটেবল প্লেস। এই যে পুকুরটা সহ জমির পরিমাণ সাত বিঘা। আবারও বলতেছি, সাত বিঘা জমি, কাপাসিয়া জেলা শহর, কাপাসিয়া সদর, সরি কাপাসিয়া সদর থেকে এখানে কাপাসিয়া উপজেলা কমপ্লেক্স থেকে এখানে দূরত্ব মাত্র দুই কিলোমিটার। জমিতে প্রাইভেট কার আসতে পারে, পিক আপ আসতে পারে। যদি কারো অ্যাগ্রো প্রজেক্ট করার পারপোজ থাকে, বাংলো বাড়ি করার পারপোজ থাকে, গার্ডেনিং পারপোজ থাকে, মিনি ইন্ডাস্ট্রির পারপোজ থাকে, জরুরিভাবে যোগাযোগ করবেন। এই পুকুরটা সহ এই যে মাছের চাষ করা, অনেক বড় বড় মাছ হয় এখানে, উক্ত মাছের প্রজেক্টটা সহ এই জমিটা মাছের প্রজেক্টের মধ্যে দেড় বিঘা জমি, আর উপরে হচ্ছে গিয়া বাকি জমিটা সাত বিঘা জমি, নিষ্কণ্টক, ঝামেলামুক্ত, খারিজ করা এক মালিকের জমি। উনি এতিমখানা করার জন্য জমিটা ক্রয় করছিল। উনি অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে জমিটা বিক্রি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। খাজনা খারিজ কাগজপত্র ভালো, আপনারা জরুরিভাবে যোগাযোগ করবেন। কাগজপত্র ভালো, ঢাকা থেকে দূরত্ব কম, কাপাসিয়া উপজেলা কমপ্লেক্স স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দুই কিলোমিটার। আবারও বলতেছি, প্রাইভেট কার আসতে পারে জমিতে, পিক আপ গাড়ি আসতে পারে, বাস অথবা ডিস্ট্রিক্ট ট্রাক আসতে পারে না। ওই সাইডটাও দেখতেছেন চালা, লাল মাটি, কাগজপত্র ভালো জমি, পরিমাণ সাত বিঘা। একদম মাপ মেজারমেন্ট করে সাত বিঘা জমি। এই যে গাছগাছালি সহ, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার ফেস ধরা সাত বিঘা, বিশ লক্ষ টাকা পার বিঘা হলে উনি বিক্রি করে ফেলবে জমিটা।
পুকুরটা সহ ছোট একটা পুকুর দেখছেন, মাছ চাষ করা। আর এগুলো এগুলি হলো চালা বাগান। আশেপাশে বাড়িঘর, অনেক বাড়িঘর আছে, মফস্বল এলাকা। যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।